আমরা বাড়ি থেকে সুইট হোমে ফিরে এসেছি বেশ কয়েকদিন হলো, আর এসে ঘর পরিষ্কার করা, কাচাকুচি প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। তবে আজ আবার আমাদের সুইট হোমে আসছে এক নতুন অতিথি। দেখুন তো গেস করে এনাকে চিনতে পারেন কিনা যে ইনি আমাদের কে হন। এই যে দেখুন, এক টোটো ব্যাগ, বোচকা, বস্তা নিয়ে সকাল সকালে ইনি আমাদের সুইট হোমের এন্ট্রান্সে টোটো করে ডিরেক্ট ল্যান্ড করে গেছেন বাগডোগরাতে। আসো, বাপরে কি কষ্ট, কি কষ্ট নাকি।
কষ্ট আমার আঁঠুগুলো ধরে কষ্ট বলতে
ইনি হলেন আমার আরেক মা, সম্পর্কে দিদা, তবে আমি মা বলে ডাকি, আর শুভমের দিদামা। তো এবার পুজোয় যেহেতু আমরা এখানেই থাকবো, পাঁচ বছরে এই প্রথমবার আমরা বাড়ি যাচ্ছি না, তাই দিদামাকে ডেকে নিলাম। এবারের পুজোটা দিদামার সাথে আমরা সুইট হোমেই কাটাবো। বাঙালির নিয়ম অনুযায়ী বাড়িতে অতিথি এলে তো মিষ্টি জল দিয়ে আপ্যায়ন করতে হয় প্রথমে। তো সকাল সকাল মিষ্টি আর জল না খেয়ে আমরা ভাবলাম একটা মিষ্টি পানীয় বানিয়ে নেওয়া যাক, তাতে মিষ্টিও থাকবে আর জলও থাকবে। শুভম আমি দুজনেই যেহেতু চা প্রিয় মানুষ নই, তাই অনেক দিন পর দিদামা আসাতে আমাদের সুইট হোমে চা হচ্ছে। এটা উপরের পাতাগুলো তুলে নিয়ে চলে যায়, দিয়ে শুকিয়ে দেয়, বাস।
হুম।
একটু আমি পেতে পারি কি?
হুম।
তো প্লিজ।
এক্সট্রা হয়ে গেছে তার জন্য।
Thank you.
হ্যাঁ, যা সুন্দর সেন্টটা উঠছে না।
সকাল সকাল ব্রেকফাস্ট পর্ব শেষ করে চলে এসেছি কিচেনে। আজ কিন্তু জমিয়ে রান্না হচ্ছে।
দারুণ সুন্দর স্মেল আসছে তো, কি বানানো হচ্ছে?
হুম, আর দিদামার স্পেশাল রান্না হচ্ছে।
হ্যাঁ, তাই?
ইয়েস।
কি রান্না হচ্ছে?
এই যে ইলিশ মাছের মাথা আর চিংড়ি দিয়ে কচুর লতি।
আহ,
আর এখানে আছে এটা, এটা কি হচ্ছে গেস করতে হবে।
এটা আবার কি হয়েছে?
দেখো কি হবে।
চিংড়ি মাছ, ভেতরে শাক দেখা যাচ্ছে তো।
এটা হচ্ছে যে মাছ দিয়ে শাক ঢাকা।
আচ্ছা, এটা মাছ দিয়ে শাক ঢাকানো হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকানো নয়।
শাক শাক দিয়ে মাছ ঢাকা হয়, কিন্তু আমি মাছ দিয়ে শাক ঢাকা দিয়েছি। বাঙাল রান্না হচ্ছে আজকে।
বাংলাদেশের পাশে থেকে থেকে বাংলাদেশের রান্না শিখে গেলি। হ্যাঁ।
লাগে
কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
লাউ পাতা চিংড়ি বাটা আর লতিটা
এটাও ভালো লাগছে।
আগে খেয়েছো তুমি কোনোদিন?
হ্যাঁ।
নতুন দুটো রেসিপি দিদামার খুবই ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি বসে পড়েছি এই ব্যাগটা নিয়ে। এর মধ্যে কি কি আছে তা জানার জন্য আমার তো আর তরই সইছিল না। এত টাটকা টাটকা সবজি এসেছে বাড়ি থেকে, এসেছে এক বস্তা মুড়ি, যেটা তো চাই চাই বাঙালি। রয়েছে বড়ি এবং আরও অনেক কিছু। হ্যাঁ জানি হয়তো এই জিনিসগুলো অনেক জায়গাতেই পাওয়া যায়, তবে বাড়ির থেকে আসা জিনিসগুলোর স্বাদ একটু বেশিই হয়।
আর এই গুড়ের লাড্ডুটা আমার এবং শুভমের ভীষণই প্রিয়। তো আমি এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে বাড়ি থেকে কেউ এলে বা আপনারা বাড়ি গেলে ব্যাগ ভর্তি করে বাড়ি থেকে কি কি নিয়ে আসেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, আর সবাই পুজো খুব ভালো করে কাটাবেন। টাটা।